স্বামী প্রেমানন্দের তিরোভাবজনিত বিয়োগ ব্যথা দূরীভূত হইতে না হইতে অল্পকালের মধ্যেই একের পর এক অতি প্রিয়জনদের অন্তর্ধানে স্বামী অখণ্ডানন্দের মন ভাঙিয়া পড়িল। কিছুকাল পূর্বে এক ভক্তকে তিনি লিখিতেছেন, হরি মহারাজও যেন এই প্রায় এক বৎসর কাল ভীষ্মের শরশয্যাশায়ীর মতো হইয়া রহিয়াছেন। তাহার আর একটি অপারেশন হইয়াছে এবং একটু জ্বরও হয়। কাল জ্বর হয় নাই সংবাদ পাইয়া কিঞ্চিৎ আশ্বস্ত হইয়াছি। যেরূপ ধস ধরিয়াছে, বলিতে পারি না শ্রী শ্রী ঠাকুরের মনে আরও কি আছে। তাই স্বামী ব্রহ্মানন্দের দেহরক্ষার পর 3 মাস যাইতে না যাইতে কাশী অদ্বৈতাশ্রমে বাল্যের সাধন সহচর হরি মহারাজের কঠিন পীড়ার সংবাদ পাইয়া অখণ্ডানন্দ বিশেষ চিন্তান্বিত হইলেন। স্বামী সারদানন্দ প্রদত্ত কিছু ফল ও প্রয়োজনীয় কতগুলি ঔষধ লইয়া জুলাই মাসে অখণ্ডানন্দ কাশী যাত্রা করিলেন। অদ্বৈত আশ্রমে পৌঁছিয়া যখন অখণ্ডানন্দ স্বামী তুরীয়ানন্দের ঘরে ঢুকিতেছেন, তখন সাধারণভাবে ঘরের সকলকে হরি মহারাজ বলিতেছেন, তোমরা কেউই আমার কথা শোনো না, যাও। তখন অখণ্ডানন্দ আবেগের সহিত প্রীতিপূর্ণ কণ্ঠে বলিয়া উঠিলেন, দাদা, আমি কি ছোটবেলা থেকে আপনার কথা শুনিনি? স্বামী তুরীয়ানন্দ প্রসন্ন হইয়া বলিলেন, হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। অখণ্ডানন্দ এই সময় মাঝে মাঝে শয্যাপার্শ্বে বসিয়া চণ্ডী, গীতা ও উপনিষদ পাঠ করিয়া হরি মহারাজকে শুনাইতেন। 1922 খ্রিস্টাব্দের 21শে জুলাই অখণ্ডানন্দ সকালের দিকে কাছে যাইতেই হরি মহারাজ বলিলেন, সুপ্রভাত, today is my last day. বলো, আমরা মায়ের, মা আমাদের। বিকালের দিকে পৃষ্ঠের বৃহৎ ক্ষত ধোয়ানো হইয়া গেলে অখণ্ডানন্দ বলিলেন, ঘুমান। তুরীয়ানন্দ বলিলেন, ইয়েস, I want that. একটু থামিয়া আবার বলিলেন, প্রভু প্রভু, ওং রামকৃষ্ণ, আমার প্রাণ।
সন্ধ্যার প্রাক্কাল। অখণ্ডানন্দ হরি মহারাজের মাথার কাছে বসিয়া আছেন আর উপনিষদের মহাবাক্যসমূহ মাঝে মাঝে শুনাইতেছেন। ইহা শুনিয়া তুরীয়ানন্দ খুশি হইলেন এবং বলিলেন, আমায় বসিয়ে দাও। বসাইয়া দেওয়া হইলে হরি মহারাজ বলিতেছেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় রামকৃষ্ণ। ব্রহ্ম সত্য, জগৎ সত্য, সব সত্য, সত্যে প্রাণ প্রতিষ্ঠিত, এই প্রাণ বেরিয়ে যায়। সঙ্গে সঙ্গে অখণ্ডানন্দ বলিলেন, সত্যং জ্ঞানমনন্তং ব্রহ্ম। হরি মহারাজ বলিলেন, আবার বলো। অখণ্ডানন্দ বলিলেন, প্রজ্ঞানং ব্রহ্ম। এইবার তৃপ্ত হইয়া হরি মহারাজ বলিলেন, ব্যাস। তারপরেই প্রাণবায়ু বহির্গত হইয়া গেল। তুরীয়ানন্দ মহাসমাধিমগ্ন। তখন কাশীর মন্দিরে সন্ধ্যারতির কাঁসর ঘণ্টা বাজিয়া উঠিয়াছে। এদিকে আশ্রমের সন্ন্যাসীবৃন্দ গান ধরিলেন, ওই যে দেখা যায় আনন্দধাম। হরি মহারাজের পুণ্য স্মৃতির উদ্দেশ্যে বিশেষ পূজা ও ভাণ্ডারার পর অগস্ট মাসে অখণ্ডানন্দ সারগাছি পৌঁছিলেন। আশ্রমবাসীগণকে তুরীয়ানন্দের দেহত্যাগের বিস্তারিত বিবরণ শুনাইয়া শেষে বলিলেন, এমন সজ্ঞানে ব্রহ্ম সাক্ষাৎকার করে দেহত্যাগ দেখা যায় না। তাহার অনুপস্থিতিকালে আশ্রমের কাজ সুশৃঙ্খলার সহিত পরিচালিত হইয়াছে দেখিয়া তিনি সন্তুষ্ট হইলেন। 3-4 মাইল দূরবর্তী একটি গ্রামে কলেরার প্রকোপে গ্রামবাসীগণ ভীত ও ত্রস্ত হইয়া পড়ে। কিভাবে কলেরা রোগীর সেবা করিতে হয় এই বিষয়ে উপদেশ ও নির্দেশ দিয়া অখণ্ডানন্দ দুইজন সেবককে উক্ত গ্রামে পাঠাইয়া দিলেন। তাহার নির্দেশানুযায়ী সেবাকর্ম অনুষ্ঠিত হইবার ফলে গ্রামবাসীগণ ওই ব্যাধির কবল হইতে মুক্তি পায়। 2-3 বৎসর পূর্বে স্বামী অখণ্ডানন্দ শ্রী শ্রী ঠাকুরের একখানি ভালো তৈলচিত্র অঙ্কন করাইবার ইচ্ছা প্রকাশ করেন। তাই জনৈক ভক্ত তাহার পরিচিত এক শিল্পীর উপর এই কার্যের ভার দেন। নূতন ক্যানভাসে রেখাপাত করিবার পরেই শিল্পী মারা যান। তারপর এতদিন এই কার্যে আর কেহ হস্তক্ষেপ করে নাই।
বহরমপুরের প্রতিভাবান শিল্পী ব্রজেন পালকে সেই আরুদ্ধ কার্য সমাপ্ত করিবার জন্য অনুরোধ করিলে ব্রজেনবাবু বলিলেন, স্বামীজি, ঠাকুরের এই সমাধি অবস্থার ছবি আঁকা আমার কম্ম নয়, আমাকে ক্ষমা করুন, আমি এ কাজের অযোগ্য। গুণগ্রাহী অখণ্ডানন্দ এত বড় শিল্পীর নিরভিমানতায় অধিকতর আকৃষ্ট হইলেন। ব্রজেন, তুমি প্রার্থনা করে এই ছবি আঁকতে শুরু করো, ঠাকুর তোমার হাতেই ফুটে উঠবেন, আমি বলছি। এইরূপ আশ্বাস দিয়া অখণ্ডানন্দ বলিলেন, দেখো, ঠাকুরের গায়ের রং ছিল কাঁচা সোনার মতো। অতঃপর ব্রজেনবাবু অখণ্ডানন্দ মহারাজের আদেশ আশীর্বাদ স্বরূপ জ্ঞান করিয়া তৈলচিত্র আঁকিবার ভার সানন্দে গ্রহণ করিলেন। কর্মারম্ভের পূর্বে শিল্পী ঠাকুরের কাছে প্রার্থনা করেন, ঠাকুর, আমার কোনো ক্ষমতা নেই, তুমি যদি দয়া করে ফুটে ওঠো তবেই তোমার ছবি আঁকা সম্ভব। এইরূপ একটি আত্মসমর্পণের ভাব লইয়া তিনি আঁকতে শুরু করেন। অঙ্কন কার্য সমাপ্ত হইলে অখণ্ডানন্দ ছবি দেখিয়া সন্তুষ্ট হইয়া বলিলেন, ব্রজেনের আঁকা ছবি খুব উতরে গেছে, ঠাকুরের গায়ের রং যেমন ছিল ঠিক তেমন হয়েছে, সমাধি অবস্থায় চোখের ভাবও সুন্দর ফুটে উঠেছে। কঠোর পরিশ্রমে গত 5-6 মাসে আশ্রমের ফুল, ফল ও সবজি বাগানের উল্লেখযোগ্য উন্নতি হইয়াছে। এইসব দেখাশোনায় আবার শরীরের অযত্ন হওয়ায় অখণ্ডানন্দ পুনরায় অসুস্থ হইয়া পড়িলেন। সেবকগণ এবার সঙ্গে সঙ্গে স্বামী সারদানন্দকে জানাইয়া দিল। পত্রপাঠ স্বামী সারদানন্দ পুরানো সেবকটিকেই পাঠাইয়া দিলেন। সেবক আসিয়া অখণ্ডানন্দজিকে অনেক বুঝাইয়া চিকিৎসার্থ কলিকাতায় বলরাম ভবনে লইয়া আসিল। ডাক্তার বিপিনবাবুও বিশেষ পরীক্ষা করিয়া ঔষধ ও পথ্যের ব্যবস্থা করিয়া গেলেন। বিপিনবাবু বয়োজ্যেষ্ঠ ও প্রাচীন, সম্পর্কে স্বামী প্রেমানন্দের ভাই এবং অখণ্ডানন্দকে কনিষ্ঠের মতোই স্নেহ করিতেন। শিশু সুলভ প্রকৃতি, বালকের মতো জেদ, স্বাস্থ্য বিষয়ে উদাসীনতা, এইসব ভাব দেখিয়া ডাক্তার শেষে স্বামী সারদানন্দকে বলিয়া দিলেন, গঙ্গাধরের চিকিৎসা করা কঠিন কাজ। পরদিন সকাল 8টা-9টায় বলরাম ভবনে নিচতলায় এক অভাবনীয় কাণ্ড। জোর গলার শব্দ হইতেছে, কিন্তু সুরটি মিহি। শ্রী শ্রী 108 পরমহংস পরিব্রাজক স্বামী অখণ্ডানন্দজি, সারগাছির মণ্ডলেশ্বর, দণ্ডী ঠাকুরের দর্শনার্থী বান্দা শরৎ মহারাজ হাজির।
এই প্রকার তিনবার উচ্চারিত হইল। বাড়ির ভিতরে একটি হাসির হুল্লোড় পড়িয়া গেল। যে যেখানে ছিল সকলে তাড়াতাড়ি শরৎ মহারাজকে প্রণাম করিতে আসিয়াছে। ইত্যবসরে অসুস্থ স্বামী অখণ্ডানন্দ ঘরের বাহিরে আসিয়া পড়িয়াছেন। অমনি সেবক দ্রুত অনুসরণ করিয়া তাহাকে ধরিয়া ফেলিল। শরৎ মহারাজকে দেখিয়াই বলিলেন, দাদা, দেখো তো তোমার এই কাণ্ড। প্রণাম করিতে যাইতেছেন, শরৎ মহারাজ ধরিয়া তুলিলেন। অখণ্ডানন্দ শরৎ মহারাজের মধ্যে মাতৃমূর্তি দেখিতেন। অনেক কথার পর চলিয়া যাইবার পূর্বে শরৎ মহারাজ বলিলেন, দেখো দণ্ডী ঠাকুর, এবার বেশ ভালোভাবে থেকো। তোমার বিষয় ডাক্তার বিপিনবাবুকে সব বলেছি। ডাক্তার যা বলবে সেবক ঠিক সেই প্রকার করবে, বুঝেছ? সময় পাইলে স্বামী সারদানন্দ নিজে আসিতেন, না আসিতে পারিলে কাহারও দ্বারা প্রত্যহ সংবাদ লইতেন। ধীরে ধীরে 15-20 দিনের মধ্যে জ্বর বন্ধ হইল, কিন্তু অজীর্ণ রোগ সারিল না। চিকিৎসকের নির্দেশে এই সময় তাহাকে শাকসবজির ঝোলের শুধু ঝোলটুকু দেওয়া হইত। একদিন কলিকাতার এক হিন্দি পত্রিকার সম্পাদক ক্ষেত্রীনিবাসী পণ্ডিত ঝাওয়ারমল শর্মা বলরাম ভবনে আসিয়া স্বামী অখণ্ডানন্দের সহিত দেখা করিতে চাহিলেন। স্বামীর শারীরিক অসুস্থতার কথা বলা সত্ত্বেও তিনি বলিলেন যে তাহার বিশেষ দরকার ও অল্প সময়ের কাজ। স্বামী অখণ্ডানন্দকে প্রণাম করিয়া তিনি বলিলেন, সম্প্রতি ক্ষেত্রী মহারাজের জীবন চরিত লিখিতেছি, আপনি ওই পুস্তকের একটি প্রস্তাবনা লিখিয়া দিন। রাজা স্বামী বিবেকানন্দের শিষ্য, আর আপনি তো ক্ষেত্রীতে অনেকদিন ছিলেন। তাহার অনুরোধে অখণ্ডানন্দজি হিন্দিতে তখনই একটি প্রস্তাবনা লিখিয়া দিলেন। তাহা দেখিয়া সম্পাদক মহাশয় বলিলেন, ইহা আশাতীত রূপে সুন্দর হইয়াছে, আগে কল্পনাও করিতে পারি নাই। কিছুদিন পরে ক্ষেত্রী নরেশ অর বিবেকানন্দ পুস্তকের আদিতে ওই প্রস্তাবনা প্রকাশিত হয়। বলরাম ভবনে থাকাকালে স্কুল কলেজের ছাত্রগণ স্বামী অখণ্ডানন্দের কাছে আসিত এবং তাহার উদ্দীপনাময়ী বাণী শুনিয়া তাহারা স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে অনুপ্রাণিত হইত। এই প্রসঙ্গে একদিন তিনি বলেন, শিক্ষিত যুবকেরাই স্বামীজির ভাবধারা বহন করে নিয়ে যাবে।
প্রায় 2.5 মাস এইরূপে কাটিয়া গেল। চিকিৎসায় ও সেবাগুণে রোগের সব উপসর্গ দূরীভূত হইয়াছে, কিন্তু বালকবৎ আহারের জন্য পরিপাক শক্তির উন্নতি হইতেছে না। সেবক স্বামী সারদানন্দকে সব বলিয়া দিলেন এবং নিজের অক্ষমতার কথা জানাইলেন। শরৎ মহারাজ সেবকটিকে আশীর্বাদ করিয়া বলিলেন, বাবা, আমি নিজে সেবা করতে পারছি না, তুমি আমারই জন্য তার নিকটে আছো। আমার বিশেষ প্রয়োজন একজন শক্ত লোকের, বালকবৎ মহাপুরুষের সেবা করা কঠিন। তুমি সমস্ত দোষ আমার উপর দিয়ে গঙ্গাধর মহারাজকে ভালো করতে চেষ্টা করো আমারই জন্য। স্বামী সারদানন্দের ঐরূপ করুণ বাক্যে উৎসাহিত হইয়া সেবক অধিকতর সতর্কতা অবলম্বন করিয়া সেবায় আত্মনিয়োগ করিলেন। 3 মাস চিকিৎসার পর ডাক্তার পরামর্শ দিলেন, মধুপুরের জলবায়ু ভালো, ওখানে কিছুদিন বাস করিলে পরিপাক শক্তি বৃদ্ধি পাইবে এবং সঙ্গে সঙ্গে স্বাস্থ্যের উন্নতি হইবে। ইহার পর স্বামী সারদানন্দ অখণ্ডানন্দকে জানাইয়া দিলেন যে এবার আর তাহার সারগাছি যাওয়া হইবে না। কয়েকদিন পরে বায়ু পরিবর্তনের জন্য তাহাকে মধুপুর পাঠাইবার ব্যবস্থা করা হইতেছে। অখণ্ডানন্দ দুর্বলতার জন্য দিনের বেলা প্রায়ই ঘুমাইয়া পড়িতেন, তাই রাত্রে আর ঘুম হইত না। দিবানিদ্রা বন্ধ করিবার জন্য ডাক্তারের পরামর্শে সেবক দুপুরবেলা তাহাকে কোনো না কোনো খেলায় নিযুক্ত রাখিতেন। ইহাতে দিবানিদ্রা বন্ধ হইল এবং রাত্রে সুনিদ্রা হইতে লাগিল। শীঘ্র সুস্থ হইয়া উঠিতে পারিতেছেন না বলিয়া বালকের মতো মাঝে মাঝে অখণ্ডানন্দ দুঃখ প্রকাশ করিতেন। সেই সময় পার্শ্বে কেহ অভয় দিয়া বলিত, এবার ভালো হয়ে যাবেন। তখন আনন্দ প্রকাশ করিয়া তিনি বলিতেন, একটু ভালো হচ্ছি বটে। অতঃপর এপ্রিল মাসের এক শুভ দিনে দুইজন সেবক সঙ্গে বলরাম ভবন হইতে অখণ্ডানন্দ মধুপুর রওনা হইলেন। মধুপুরে সকালে ও বিকালে বেড়াইতেন। জলবায়ুর গুণে ও সেবকদ্বয়ের যত্নে দিন দিন তাহার স্বাস্থ্যের উন্নতি হইতে লাগিল। মধুপুরে প্রথম কয়েকদিন একটি বাড়িতে কাটাইয়া সকলে শেঠ ভিলায় উঠিয়া আসেন। একদিন গাড়ি করিয়া মহারাজ পাহাড়িয়া কালী দর্শন করিতে যান। মায়ের সম্মুখে বালকের ন্যায় উপবেশন করিয়া প্রার্থনা করিতে লাগিলেন। কোনদিন ঝোড়া বা ঝর্ণার ধারে বেড়াইতে বেড়াইতে কর্ষণরত কৃষকদের সঙ্গে চাষবাসের কথা উঠাইয়া তাহাদের সুখ দুঃখের কথা শুনিতেন। সরল চাষিরা তাহার কথা শুনিয়া আনন্দিত হইত।
শরীর পূর্বাপেক্ষা সুস্থ হওয়ায় এখানে তিনি মাঝে মাঝে ভজন গাহিতেন। স্বামীজি রচিত এক রূপ অরূপ নাম বর্ণ অতীত আগামী কালহীন, এই গানটি তাহার বিশেষ প্রিয়। ভাবে মগ্ন হইয়া এই গানটি দেশ সুরে চৌতালে অনেকক্ষণ ধরিয়া গাহিতেন। মধুপুরে একদিন রাত্রে একটি সাঁওতালকে কাঁকড়া বিছায় দংশন করে। সঙ্গে সঙ্গে সে ভীষণ যন্ত্রণায় ছটফট করিতে লাগিল এবং তাহার মুখ দিয়া লালা গড়াইতে লাগিল। কি উপায়ে তাহার যন্ত্রণার উপশম করা যায় ভাবিয়া অখণ্ডানন্দ অস্থির হইয়া পড়িলেন। উপযুক্ত ঔষধ দেওয়াতে লোকটির যন্ত্রণা কমিতে থাকে। কিছুক্ষণ পরে সে সুস্থ হইয়া চলিয়া যায়। দেখিতে দেখিতে শেঠভিলায় 2.5 মাস কাটিয়া গেল। একদিন সেবকদ্বয়ের সহিত অখণ্ডানন্দ দেওঘরে আসিলেন। বৈদ্যনাথ দর্শন করিয়া সদ্য প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে আসিয়া উপস্থিত হইলেন। বিদ্যাপীঠ তখন একটি ভাড়াটিয়া বাড়িতে ছিল। এখানে অবস্থানকালে শিক্ষাব্রতী সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণকে নূতন ধরনে শিক্ষা প্রদান সম্বন্ধে তিনি কিছু বলিলেন। সেখান হইতে ঘোড়ার গাড়ি করিয়া কুমার অরুণচন্দ্র সিংহ প্রদত্ত বিদ্যাপীঠের নূতন জমি দেখিয়া আসিলেন। এই জমির ব্যাপারে কিছুদিন পূর্বে কুমারকে তিনি এক পত্রে লিখিয়াছিলেন। স্বামী অখণ্ডানন্দ অরুণবাবুর অনুরোধে দেওঘর হইতে মধুপুর হইয়া সেবকদ্বয়ের সঙ্গে কলিকাতায় তাহার হ্যারিংটন স্ট্রিটের বাসভবনে আসিয়া উঠিলেন। তখন জুলাই মাসের মাঝামাঝি। অরুণবাবু সারগাছি আশ্রমেরও একজন পৃষ্ঠপোষক ছিলেন। কিছুদিন পূর্বে রাজশাহী জেলায় পুঁটিয়ার রানী হেমন্ত কুমারীর দৌহিত্রগণ স্বামী সারদানন্দের নিকট মন্ত্রদীক্ষা গ্রহণ করেন। তাহারা শ্রীরামকৃষ্ণের লীলা সহচরের, শ্রী শ্রী ঠাকুরের সাক্ষাৎ শিষ্যের ঘনিষ্ঠ সংস্রবে থাকিয়া সাক্ষাৎভাবে গুরু সেবা করিবার ব্যাকুল ইচ্ছা প্রকাশ করেন। তাই এই সময় শরৎ মহারাজের আদেশ ও অনুমতি লইয়া তাহারা একদিন পরম শ্রদ্ধার সহিত অখণ্ডানন্দকে হ্যারিংটন স্ট্রিটস্থিত অরুণবাবুর আলয় হইতে শ্যামবাজারে তাহাদের চৌধুরী লেনের বাসভবনে লইয়া আসিলেন।
পরদিন সকালে স্বামী অখণ্ডানন্দ উদ্বোধনে স্বামী সারদানন্দের সহিত সাক্ষাৎ করিতে আসিলেন। সারদানন্দ তখন স্নানার্থ প্রস্তুত হইতেছিলেন। অখণ্ডানন্দ পদধূলি গ্রহণ করিয়া বলিলেন, দাদা, স্বামীজি ক্ষেত্রীর মহারাজকে শিষ্য করে গেলেন, আমি তাকে ভোগ করলাম। তুমি এদের শিষ্য করলে, এদের আবার আমিই ভোগ করতে চলেছি। শরৎ মহারাজ হাসিতে হাসিতে স্নান করিতে গেলেন। স্বামী অখণ্ডানন্দের ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য গুরুভ্রাতারা বহুবার নানাভাবে তাহাকে কলিকাতায় আটকাইয়া রাখিবার চেষ্টা করিয়াছেন, কিন্তু সেবাব্রতের মহাযজ্ঞে আত্মাহুতি দিবার জন্য সর্বদা ব্যাকুল অখণ্ডানন্দ সুস্থ হইতে না হইতে সারগাছি চলিয়া যাইতেন। স্বামী সারদানন্দ এখন এই ভাবিয়া কিছুটা নিশ্চিন্ত হইলেন যে বালক স্বভাব গঙ্গাধর এবার ভক্তদের সেবার বন্ধন স্বীকার করিয়াছেন। ভক্তেরা প্রথমে একটু ভয় পাইয়াছিলেন, পাছে সাধু সন্ন্যাসীর সেবা যত্নে ত্রুটি হয়। কিন্তু স্বামী অখণ্ডানন্দের কুসুম কোমল অন্তরের দিব্য স্পর্শে সেবাপরায়ণ ভক্তগণের শঙ্কিত মন আনন্দে ও শান্তিতে ভরিয়া উঠিল এবং তাহাকে তাহারা পরম আত্মীয়রূপে সেবা করিতে লাগিলেন। পরিবারের মেজ বধূরানী অখণ্ডানন্দ প্রসঙ্গে লিখিয়াছেন, তিনি আসছেন শুনে প্রথমে যতটা উদ্বিগ্ন হয়েছিলাম, তাকে পেয়ে সেটা কেটে গেল। প্রথম প্রথম তার রান্নাবান্না আমরাই করতাম। যখন বাড়ির লোকের মতোই মনে হলো, তখন পাচকের রান্নাই দেওয়া হতো। তার অখণ্ডানন্দ নামের সার্থকতা আমরা সর্বদা দেখেছি। স্নেহে মায়ের মতো, শাসনে পিতার মতো, উপদেশে গুরুর মতো, পরামর্শে বন্ধুর মতো আমরা তাকে সবভাবেই পেয়েছিলাম। জল খেতে বেলা হলে বলতেন, মুখটি শুকনো কেন? এতটা লক্ষ্য ছিল। মা ছাড়া আর কার এতটা হয়? ঠাকুরের কত কথা বলতেন, সংসার ধর্মে শ্রী শ্রী মায়ের আদর্শ দেখিয়ে দিতেন। সে সময় আমাদের সংসারের প্রবাহটা অন্যরকম চলেছিল। একটা শান্তি, একটা আনন্দ যেন সব কিছু ঘিরেছিল। ছেলেদের মানুষ করা সম্বন্ধে মাদলসার গল্প করে বলতেন, ঘুম পাড়াবার সময় শিশুকে শোনাতে হয়, শুদ্ধোসি বুদ্ধোসি নিরঞ্জনোসি সংসার মায়া পরিবর্জিতোসি। শুনতে শুনতে ছেলেরা ভাববে এসব কি, পরে বুঝবে। রামায়ণ মহাভারতের গল্প শোনাতে হয়। ছেলেদের অসুখ হলে সেবা শুশ্রূষা কি করে করতে হয় তাও হাতে নাতে শিখিয়ে দিতেন।